ওই খালি তেজকুনি পাড়া মামা যাবেন?
হ মামা যাবো, ওঠেন।
এই মামা একটু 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 রাখেন তো মামা, এখানে একটু রাখেন রাখেন রাখেন, এই জায়গায় রাখেন মামা। এই যে আসলে হয়েছে কি, আমি তো মানি ব্যাগটা আনতে ভুলে গেছি, আপনি আমারে দুইশো টাকা দেন, আমি এই যে উপরে যাবো আর আসবো। হ্যাঁ
মামা দুশো টাকা? আরে মামা লন, সমস্যা নেই।
একটু দাঁড়াও, আমি যাবো আর আসবো।
ঠিক আছে মামা।
হয়েছে হয়েছে, এই যে রাখো এখানে মামা, রাখো। তুমি এই জায়গা পাঁচটা মিনিট দাঁড়াও, আমি যাবো আর আসবো, ঠিক আছে? এইখানে দাঁড়াও, লড়ো না। হ্যাঁ কেউ কিছু বোঝার আগে এই জায়গা থেকে বাইরে যেতে পারলাম, আহ শান্তি রে।
কিরে মুন্না, তুই তুই এত তাড়াতাড়ি কিভাবে আইলি? তুই না কইলি তোর কাছে রিক্সা ভাড়া নাই, হাইডাইতে এক ঘন্টা লাগবো।
আরে এক ঘন্টা যেমনে হোক সিস্টেম মিস্টেম করে আয় পড়ছি,
না রে মামা, তুই যেন আজকে কার কপাল পরাইছস।
একটা সিস্টেম করেছি। তোর আগে আমার দেখলে খালি মনে হয় আমি উল্টা পাল্টা করাই।
না মামা, তুই কাউরে বাস দিছস নাহলে ঠকাইছস।
আচ্ছা খারা রাখ, আমার একটা ফোন আইছে। হ্যালো,
হ্যাঁ সাদিক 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 তাল লাইয়ার জুজু আনা মুশকিল ইনাল খামস খামস ফেসবুক পোস্ট ইয়া আনা ভিসা ভিসা
হ ফেসবুক পোস্ট হ।
জিপ জাওয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই মেয়ে আরবিতে কি কন বুঝি না, বাংলায় কন।
সাদিক তাল লাইয়ার জুজু আনা মুশকিল।
হরো আমরা আরবি বুঝি না, আপনি আমার বাংলা কইতে পারবেন? না কইলে কইন না, যত সব কি আর কয় আরবি শেখ, আরব দেশেতে ফোন দিছে, কথা কয় আরবিতে, এটা কোনো কথা?
এ খালি যাইবো।
আমার তো একজন প্যাসেঞ্জার এই সিপাইটা ঢুকছে।
ও হ্যাঁ, কোন সময় গেছে?
হ্যাঁ তো গেছে, এক ঘন্টা হইছে।
এই গলিটা সামনে দা বাইরে হওয়া যায় মনে হয়, ওই দিক দা বাইরে হয়ে গেছে গা। সারাদিন বয়া থেকে পাইতেন না, বয়া না থাকে আমার লয়ে চলেন জায়গা।
মামা বুঝলাম না, আরবিতে ওরে এতক্ষণ কি কইলি?
ওরে এতক্ষণ গাইলাইছি, ওইটা বিষয় না, বিষয় হইলো তোমার ভালো মতন দুই হাতে করতাল মাইকা এই কাঁঠালটারে ধরতে হইবে, ভাঙবা।
আরে তুই টেনশন করিস না, আইতে দে।
হয় তোমার দ্বারই আমি লাইন গেট করাইয়া পাঠাই দিতে আছি।
খারাপ মামা, একটা ফোন আইছে। হ্যালো,
বুগি ফিউচার পার্ক থেকে মুক্তার বলছি। আপনি কি মুন্না বলছেন?
বুগি ফিউচার পার্ক থেকে?
আপনার সাথে কি কোনো শেখের কথা হইছে?
কোন শেখ?
অ্যারাবিয়ান?
হ্যাঁ, একটা পাড়ায় ফোন দিছিল, আরবিতে কথা কয়।
আচ্ছা একটা কথা বলি, আপনি কিছুদিন আগে একটা ফেসবুক পোস্টে কমেন্ট করছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা পোস্টে কমেন্ট করছিলাম।
হ্যাঁ, ওটা তো ছিল কুইজ পোস্ট, বুঝছেন? শোনেন, আপনি তো উইন হয়েছেন, আর শেখ আপনারে ওইটাই বুঝাতে চাইছিল। আপনার প্রাইজ দেওয়া হয়েছে, আপনি হোয়াটসঅ্যাপ চেক করেন, আপনার ভিসা টিকিট সবকিছু হোয়াটসঅ্যাপে পাঠাইছি। বুঝা পাইলে একটা কাজ করেন, দুই ঘন্টার মধ্যে অ্যাকাউন্টে এক লাখ টাকা পাঠান। শোনেন, সুযোগ কিন্তু সব সময় আসে না। আপনি আমেরিকার ভিসা পাইছেন।
আমি যেমনে হোক করতাছি ভাই। ভাই আমি এটা দেখতাছি, হ্যাঁ এক্ষুনি দেখতাছি। ওই বন্ধু, আমার তো একটা সুখবর আছে।
কি এ সুখবর?
আরে ওই যে বুগি ফিউচার পার্ক আছে না, ওই কোম্পানি আমার তো আমেরিকার ভিসা দিতেছে বন্ধু।
কি কস তুই?
কপাল মনে হয় খুললা গেছে।
যা করবি বুঝা শোনা কর, নাইলে এগুলা কিন্তু ভুয়া হয়।
ওই খারাপ মেসেজ আছে আমার কাছে। ওই বেটা তুই ভুয়া কোচ, এই দেখ আমার কুইজের উত্তর, আর দেখ ভিসা পাঠাইছে আমেরিকান ভিসা, আর এই কুইজটাই আমি অংশগ্রহণ করছি।
কি কস মামা, তোর আমেরিকার ভিসা কে দিব?
এই যে আসোস তোরা ভাই বন্ধু, একটা ভালো জিনিস আইছে না আমার, আমার কোনো ভালো কিছু তো তোকে সহ্য হয় না, তোকে ভালো লাগে না। আমি একটা ভালো অফার পাইতাছি, তুই এটি গায়ে লাগাইতাছিস না। আমার কপাল খুলুক এটা তোরা চাস না, এই লেগেই তোরা বন্ধু বান্ধব বালা না। থাক, আমি আমার টিকিটের রুমে গেলাম, আর হন টাকা টুকা লাগলে দেস, আর না দিলে নাই। আমি গেলাম আমেরিকায় যামু।
কি কয় না কয়, আমেরিকার ভিসা পাইছে, পাগল টাগল হয়ে গেল নাকি?
ভাই সবই তো শুনলেন, এখন কি করবেন করেন।
দেখ, তুই যে চিটার আমি জানি, অন্য জায়গাতে চিটারি করে তুই আমার টাকা দিতে পারবি, আমি এইটাও জানি। এই ল টাকাটা রাখ, যাই না বুঝাই দিলাম।
আপনি কি সেই ভাগ্যবান লোকটা?
জি আপনি মুক্তার ভাই?
হ্যাঁ, ওয়েলডান মিস্টার, বুগি ফিউচার পার্কে আপনাকে স্বাগতম। আপনি খুব লাকি। হ্যাঁ ভাই, ওইটা আনছেন?
হ্যাঁ ভাই, ওই যে চেক আনতে বলছিলেন, এই যে চেক।
এটা কোন ব্যাংকের চেক? তাইনের ব্যাংকের চেক?
এটা তাইরেনারে ব্যাংকের চেক, এই মাত্র ব্যাংকেতে নিছি।
কোনো কথা নাই, আইন আপনার কপালটা ঘষা দিই। বিশ লাখ টাকার টিকিট পাইছেন,
কি কোন ভাই,
আর মাত্র এক লাখ টাকার বিনিময়ে আপনি চলে যেতেছেন সোজা আমেরিকা,
সোজা আমেরিকা।
সোজা আমেরিকা।
আর একটা কথা ভাই, আমার কাগজপাতি।
যা যা কাগজপাতি আছে সবকিছু মেলের মাধ্যমে পাওয়া যাবেন। এখন ডিজিটাল দেশ না।
ঠিক ঠিক ভাই, হো হো ভালো কথা কইছেন, দেশ তো ডিজিটাল। ভাই আরো একটা কথা, মিষ্টি খাওয়ার টাকা দেই ভাই, কিছু মনে করেন না
ইমেল টিমেল যদি না পান তাইলে সরাসরি আমার লগে দেখা করেন।
ভাই। এই যে এটা নেন, রাহেন।
ওই বেটা কাম তো হয়ে গেছে, ওই টাকা দিয়ে দিছে।
কি হইছে? ওরে বেটা টাকা দেবে তা তো আমিও জানি, তাইলে রাখ, আমি টাকাটা উড়াইয়া লই আইতাছি, তুই থাক।
কিরে মুন্না, তুই এত জরুরি আসছিস কি লেগা?
মামুন তোরে ডাকাইছি, আমার তো সব শেষ।
তোর কি হইছে?
আমার যে বিদেশ যাওয়ার কথা শুনছিলি, তিনজনের কাছ থেকে আমি টাকা নিছি,
হ।
সব নাম্বার বন্ধ, যে হোয়াটসঅ্যাপ দিছে এই হোয়াটসঅ্যাপ বন্ধ, যে মেল দিছে মেল বুয়া, সব কিছু বুয়া, আমার সব শেষ। আমি কি করবো রে বন্ধু?
আরে বেড়া, তোরে তো আগেই কইছিলাম বেড়া, এইসব ঝামেলার ভিতরে যাইস না তুই।
হায় হায়, লোকটা এইভাবে শুয়ে আছে কে? দিই তো। আরে দম টম তো কিছু নেই না, মইরা গেল, মাথা দি ফাটা। মোবাইলও তো আনলক করা, দেখি একটা ফোন দিয়া। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই ফোনের মালিককে চিনেন?
হ্যাঁ, আমার বন্ধু জাকারিয়া। কি হয়েছে?
ভাই উনি তো হইলো মারা গেছে, ওনার মাথায় বড় একটা ক্ষত।
হ্যাঁ, কি বলেন?
হ্যাঁ ভাই, উনি রাস্তার পাশে পড়ে আছে, পকেটে অনেকগুলো টাকা, মনে হয় এক লক্ষ টাকা।
ওইটা আমার টাকা।
ভিডিওটি দেখে কি শিখলেন? কাউকে ঠকালে নিজেরও ঠকতে হয়। তো এখন হাতের কাজটি সেরে ফেলেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করেন।